ঠান্ডা যেভাবে জাঁকিয়ে পড়েছে তাতে আলটিমেটলি সকাল, দুপুর এবং রাতের মধ্যে কোনো রকমভাবে আমরা ডিফারেন্সিয়েট করতে পারছি না। সূর্য মাঝে মধ্যে দেখছি উঠছে না, ঘুম থেকে উঠছি, ভাবছি যে সকাল পাঁচটায় ঘুম থেকে উঠেছি, কিন্তু ঘড়ির কাঁটায় যখন তাকিয়ে দেখি তখন অলরেডি দেখি দশটা বা এগারোটা বেজে গেছে। বা জলের কাছে যেতে অত্যন্ত ভয়ঙ্করভাবে আতঙ্কিত আমরা। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা শীতে দিন যাপন করছি এবং আমরা আমারও মনে হয় যে আপনাদেরও কি একই রকম অনুভূতি হয়েছে। যাই হোক, আজকের আলোচনাটা একদম শীত বিষয়ে আলোচনা নয়। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো Heart Attack. Heart Attack নিয়ে আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে মোটামুটি ডিটেলসে আমি আলোচনাও করেছি। তবে যেহেতু শীতকালে এই হার্ট অ্যাটাকের বিষয়টা খুবই কমন এবং আমাদের কি কি করণীয় এক্ষেত্রে এবং কাদের ক্ষেত্রে হাই রিস্ক ফ্যাক্টর রয়েছে এবং কি কি জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় থাকবে। নমস্কার, আমি doctor Manojit Sarkar, consultant laparoscopic G I onco and general surgeon and physician. So without any further delay let's jump into the topic. প্রথমেই চলে আসি ইনসিডেন্স অফ Heart Attack বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন। ব্যাপারটা হলো, আগেকার দিনে বেশ কয় অন্ততপক্ষে কুড়ি পঁচিশ বছর আগের ব্যাপারটা সিনিয়রিটি একটু অন্যরকম ছিল। সেখানে মোটামুটি বয়স্কদের ক্ষেত্রেই এই সমস্ত টাইপের রোগ বেশি দেখা যেত, কিংবা যাদের ধরুন কিছু কোমরবিডিটি রয়েছে, যেমন ডায়াবেটিস বা হাইপারটেনশন এইসব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই হার্ট অ্যাটাকের রিস্ক থাকতো। কিন্তু সময় পাল্টেছে, যুগও পাল্টেছে, লাইফস্টাইলও পাল্টেছে, যার ফলে এই যে হার্ট অ্যাটাকের ব্যাপারটা সেটা কিন্তু বয়স্কদের মধ্যে আর সীমাবদ্ধ নেই এবং এই হার্ট অ্যাটাকটা অদ্ভুতভাবেই ইয়াং জেনারেশনদের ক্ষেত্রেও বেশি দেখা যাচ্ছে। এবং আমার দেখা একটা পনেরো বছরের পেশেন্টেরও কিন্তু Heart Attack ধরা পড়েছিল। তো যাই হোক, এরপরে আমরা চলে আসি what are the risk factors, মানে কি কি রিস্ক ফ্যাক্টরস রয়েছে এই হার্ট অ্যাটাকের জন্য। যাদের প্রেশার খুব হাই থাকে, হাই ব্লাড প্রেশার আর কি, যাদের ডায়াবেটিস রয়েছে অনেক দিন ধরে, যারা ক্রনিক স্মোকার কিংবা যারা ক্রনিক অ্যালকোহল ইনটেক করেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই হার্ট অ্যাটাকের রিস্ক বেশি। এছাড়া সেডেন্টারি লাইফ হ্যাবিট, মানে একটু অলসভাবে থাকা, কোনো কাজকর্ম না করা, একটু সেডেন্টারি লাইফ, শুয়ে গড়িয়ে থাকা, এই সমস্ত ব্যাপারগুলো যারা করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু হার্ট হার্ট অ্যাটাকের রিস্ক অনেকটাই বেশি থাকে। এছাড়া ডিসলিপিডেমিয়া, ডিসলিপিডেমিয়া দুরকমভাবে হতে পারে, কোলেস্ট্রল বেশি কারণে হতে পারে অথবা ট্রাইগ্লিসারাইড বেশি থাকার জন্য হতে পারে। এবং এই সমস্ত রিস্ক ফ্যাক্টরসগুলো যদি থাকে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের চান্স অনেক বেড়ে যায়। হার্ট অ্যাটাকের রিস্ক ফ্যাক্টরস নিয়ে আমরা Heart Attack নিয়ে যখন ভিডিও বানিয়েছিলাম সেখানে আমরা অলরেডি ডিসকাস করেছি, তবুও আমি এই ভিডিওতে ডিসকাস করে দিলাম কিছুটা।
তবে আজকে যে মেন ফোকাস সেটা হলো শীতকালে কেন আমি এই হার্ট অ্যাটাকের ভিডিওটা আবার নতুন করে বানাচ্ছি। ব্যাপারটা হলো শীতকাল এমন একটা সময়, এই টাইমে দেখা গেছে কি হার্ট অ্যাটাকের রিস্ক অনেকটাই বেড়ে গেছে এবং সেটা বয়স্ক থেকে শুরু করে ইয়াং জেনারেশনদের ক্ষেত্রেও হচ্ছে। যারা সকালবেলায় ঘুম থেকে ওঠেন, যেমন ভোর চারটে বা পাঁচটার দিকে শীতকালে, এবং তারা প্রথমেই উঠে যেটা করেন, এই যে ঠান্ডা মেঝে রয়েছে তাতে পা দেন এবং সেই পা দেওয়ার জন্য আমাদের হার্টের উপরে কিন্তু একটা অদ্ভুত রকম চাপ অনুভূত হয়, যেটা দিনের পর দিন করতে থাকলে হার্টের উপর কোন মানে অদ্ভুতভাবে একটা প্রেশার ক্রিয়েট হয়, যে কারণে কিন্তু হার্ট অ্যাটাকের রিস্ক বেড়ে যায়। আমরা শীতকালে যখন কম্বল মুড়ি দিয়ে বা লেপ মুড়ি দিয়ে ঘুমোই তখন সব কিছুই ঠিক আছে, শীতকালে কোনো রকমের অসুবিধা নেই। কিন্তু হঠাৎই ভোরের দিকে লেপটা গা থেকে সরে গেল বা হঠাৎই দমকা ঠান্ডা হয়ে এসে গায়ে লাগলো এবং এর ফলে কি হচ্ছে, হার্টের উপর চাপ পড়ছে এবং অটোনমিক নার্ভাস সিস্টেমের থ্রু দিয়ে, যার ফলে কিন্তু হার্ট অ্যাটাকের রিস্ক অনেকটাই বেড়ে গেছে। তিন নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, ঠান্ডা জল দিয়ে তো আমরা গরমকালে স্নান করে থাকি, কিন্তু শীতকালে ওই অভ্যাসটা অনেকেই আমরা ত্যাগ করতে পারি না। গরম জল দিয়ে স্নান করে কি হবে, একটু ঠান্ডা জল দিয়ে স্নান করি। এই ঠান্ডা জল দিয়ে রেগুলার বেসিসে স্নান করার জন্য যেটা হচ্ছে, আমাদের হার্টের উপর কিন্তু প্রচণ্ড রকমভাবে চাপ পড়ছে এবং হুট করেই স্নান করতে করতে হার্ট অ্যাটাক করে মানুষের মৃত্যু পর্যন্ত হচ্ছে। এবং এটা শীতকালে আমরা প্রায় এরকম টাইপের ঘটনা দেখবো বা এরকম টাইপের রিস্ক ফ্যাক্টরস দেখবো, যেটা আলটিমেটলি হার্ট অ্যাটাকের চান্সটাকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এখন তাহলে শীতকালে আমাদের কি কি করণীয় এই হার্ট অ্যাটাকটাকে আটকানোর জন্য? একটা জিনিস একটুখানি বলে দিই, সেটা হলো সব হার্ট অ্যাটাকেই যে মানে মানুষের মৃত্যুর কারণ হবে এরকম নয়, কিন্তু যেহেতু একটা হার্টের উপর চাপ পড়া বা হার্টে অক্সিজেন সাপ্লাই কমে যাওয়া বা হার্টের কিছু অংশ পচে যাওয়া, এটা তো একদমই কাম্য নয়। কিন্তু যাই হোক, হার্ট অ্যাটাক হলেই যে মৃত্যু হবে এরকম ব্যাপার নয়, এটাও কিন্তু আমি আগে থেকে জানিয়ে রাখছি, যে এটা নিয়ে ভয়, অযথা ভয় পাওয়ার কারণে, কারণ স্ট্রেস নিলেও কিন্তু আমাদের হার্টের উপর চাপ পড়তে পারে, সেটা কিন্তু আমাদেরকে ভুললে চলবে না। যাই হোক, তাহলে শীতকালে আমাদের স্পেশাল কি কি জিনিস মাথায় রাখতে হবে? স্নান করা বন্ধ করে দেবো? হুম, অনেকেই আছেন আমার এই কথাটা শুনে স্নান করা এক সপ্তাহ বা দু সপ্তাহের জন্য বন্ধ করে দেবেন। ব্যাপারটা আমি একদমই তাই বলছি না, স্নান করা বন্ধ করা যাবে না, তাহলে আমাদের মন মেজাজ ভালো থাকবে না, আমাদের কাজে ফোকাস করতে পারবো না, একটা অস্বস্তি লাগবে, সারাক্ষণ গায়ের মধ্যে নোংরা নিয়ে তো থাকা যায় না। তো যাই হোক, যেটা করতে হবে সেটা হলো উষ্ণ জলে স্নান করাটা অভ্যাস করুন ঠান্ডা জলের পরিবর্তে। দু নম্বর হলো, যদি ঠান্ডা জল দিয়ে স্নান করতেই হয় সেটা যেন এতটাই কনকনে ঠান্ডা না হয় যেন হার্টের উপরে যখনই জলটা ঢাললেন হার্টের উপরে খুব বেশি প্রেশার পড়ে গেল, এরকম করা যাবে না। যাদের একান্তই ঠান্ডা জল দিয়ে স্নান করতে ইচ্ছে হচ্ছে তাদের ক্ষেত্রে হঠাৎ ঠান্ডা জল গায়ে না ঢেলে ধাপে ধাপে ঢালুন, মানে প্রথমে হালকা করে মাথাটা ভেজান, তারপরে হালকা করে গাটাকে ভেজান, এরকমভাবে স্নান করবেন।
তিন নম্বর হলো, শীতকালে কিন্তু মেঝে হোক যাই হোক প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে, হুট করে খালি পায়ে মেঝে পা দেবেন না। দরকারে আপনারা সক্স পরে থাকবেন, সক্স পরে আলটিমেটলি খাট থেকে নামার সময় মেঝেতে পা দেবেন, তাহলে ওই ঠান্ডাটা কিন্তু ডাইরেক্ট হার্টের উপরে গিয়ে প্রভাব ফেলতে পারবে না। নিয়মিত ব্যায়াম করার অভ্যাস করুন এবং সকালে বা বিকালে কুড়ি থেকে তিরিশ মিনিট হাঁটার অভ্যাসটা রাখুন। তবে খুব ভোরের দিকে হাঁটতে হবে না, মোটামুটি একটু সকাল হলে একটু হাঁটার অভ্যাস করুন, তাহলেই হবে। যাদের হাই প্রেশার এবং ডায়াবেটিস রয়েছে তারা কিন্তু নিকটবর্তী ডাক্তারকে দেখিয়ে ওষুধ খাবেন এবং ওষুধটা যথাযথভাবে মেনটেন করবার চেষ্টা করবেন। নিজের খেয়াল খুশি মতন ওষুধ বন্ধ করে দেবেন না। বুকে ব্যথা হচ্ছে, ভাবলাম গ্যাসের ব্যথা, একটা প্যান্টোপ্রাজল বা র্যান্ট্যাক খেয়ে নিই কমে যাবে, এই ব্যাপারটা কিন্তু সবসময় মাথায় আনবেন না। নিজের উপর ডাক্তারি একদমই ফলাতে যাবেন না। বুকে ব্যথা যদি এরকম দেখছেন বারবার হচ্ছে কিংবা ধরুন শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নেবেন। এবং অবশ্যই ঠান্ডা ওয়েদারে বেরোনোর আগে গরম জামা কাপড় পরেই কিন্তু বেরোতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনার এই ভিডিওটা ভালো লেগেছে। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে কোনো মেডিকেল ভিডিওতে। ধন্যবাদ।